যাদেরকে এত বড় দুনিয়ার কোনো দলের থেকে নির্বাচিত হওয়ার পরে দলের বিরোধিতা করলে, ওই দলের, ওই রাষ্ট্রের, ওই জনগণের বিরোধিতা করলে
এত বড় কোনো দলের নির্বাচিত হওয়ার পরে দলের বিরোধিতা করলে, ওই দলের, ওই রাষ্ট্রের, ওই জনগণের বিরোধিতা করলে
যদি শাস্তির উপযোগী হয়,
যদি শাস্তির উপযোগী হয়,
রাতের অন্ধকারে ভাইগা যেতে হয়,
অন্ধকারে ভেগা যেতে হয়।
তাহলে আল্লাহ তো আল্লাহ, ঠিক না?
আল্লাহ তো আল্লাহ,
এর বিরোধিতা করবেন আর আপনার কোনো শাস্তি হবে না, এটা তো হইতেই পারে না।
বিরোধিতা করবেন শাস্তি হবে না, এটা তো হইতেই পারে না।
এটা লজিক বলে না, যুক্তি বলে না, তর্ক বলে না, শাস্তি পাইতেই হবে।
এটা লজিক বলে না, যুক্তি বলে না, তর্ক বলে না, শাস্তি পাইতেই হবে।
আল্লাহ নির্বাচিত করছেন মুসলমানের ঘরে উম্মতে মুহাম্মদী হিসাবে।
আল্লাহ নির্বাচিত করছেন মুসলমানের উম্মতে মুহাম্মদী হিসাবে।
আপনি জানেন না উম্মতে মুহাম্মদী স্টিকারটা কত দামি স্টিকার?
জানেন না উম্মতে মুহাম্মদী স্টিকারটা কত দামি স্টিকার,
বহুত স্টিকার আছে,
বহুত স্টিকার আছে,
গাড়িতে লাগানো থাকলে সেলুট দেয়।
গাড়িতে লাগানো থাকলে সেলুট দেয়।
সাধারণ পুলিশ কি করে?
সাধারণ পুলিশ কি করে?
সেলুট দেয়।
সেলুট দেয়।
আছে আমাদের দেশেও বহুত স্টিকার আছে,
আছে আমাদের দেশে বহুত স্টিকার আছে,
যেগুলা লাগানো থাকলে গায়ে লাগানো নাই, শুধু গাড়িতে লাগানো আছে।
গায়ে লাগানো নাই, গাড়িতে লাগানো আছে, গাড়িকে সেলুট দিতেছে, গাড়িকে
ও গাড়িকে সেলুট দিতেছে, গাড়িকে না দেয় না? দেখেন না, চিনেন না?
দেখেন না, চিনেন না?
মাঝে মাঝে দেখেন আর্মিদের গাড়িতেই পিছনে সামনে
আর্মিদের গাড়িতেই সামনে
স্টার লাগানো আছে, স্টার,
স্টার লাগানো আছে, স্টার
1 স্টার, 2 স্টার, 3 স্টার লাগানো আছে।
3 স্টার লাগানো আছে।
যাইয়েন রাস্তাঘাটে,
রাস্তাঘাটে
খালি ডানা কাটা দেখেন না, এগুলো দেখেন।
ডানা কাটা দেখেন না, এগুলো দেখেন।
খালি তো রাস্তা দিয়ে যাওয়ার সময় খালি ডানা কাটা দেখি, ঠিক না?
যাওয়ার সময় খালি ডানা কাটা দেখি, ঠিক না?
রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
সবাই খালি তাকায় তাকায় ডানা কাটা দেখে।
ডানা কাটা দেখে,
এগুলো দেখেন, গাড়িতে স্টার লাগানো আছে।
এগুলো দেখেন। গাড়িতে স্টার লাগানো আছে,
ওই গাড়ি যখন দেখে তো স্যালুট দিতে হয়, গাড়িকে স্যালুট দেয়, অথচ গাড়ির ভিতরে যে বসে সে নাই।
যখন দেখে সেলুট দিতে হয়, যে বসে সে নাই।
তো উম্মতে মুহাম্মদীর স্টিকার, এটা আপনি চিনেন না কোন স্টিকার?
মোহাম্মদের স্টিকার না, কোন স্টিকার
এটা দেখলে ফেরেশতা পর্যন্ত স্যালুট দেয়।
ফেরেশতা পর্যন্ত সেলুট দেয়,
মানুষ দেয় না, কিন্তু ফেরেশতা দেয়।
মানুষ দেয় না কিন্তু ফেরেশতা দেয়।
এটা দেখলে রাস্তা স্যালুট দেয়, জমিন স্যালুট দেয়, প্রত্যেক সৃষ্টি স্যালুট দেয়।
রাস্তা সেলুট দেয়, জমিন সেলুট দেয়, প্রত্যেক সৃষ্টি সেলুট দেয়।
যার গায়ে স্টিকারটা লাগানো আছে, যে লাগায় রাখছে ঠিক মতে।
যার গায়ে স্টিকারটা লাগায় রাখছে ঠিক মতো।
সত্য এটাই, মানবে না কেউ, অনেকে মানবে না, কিন্তু সত্য এটাই।
সত্য এটাই, অনেকে মানবে না, কিন্তু সত্য এটাই।
যে নিজেকে উম্মতে মুহাম্মদী হিসাবে ফুটায় তুলতে পারছে, ওকে এরকম কোনো সৃষ্টি নাই দেখা সেলুট না দেয়।
যে হিসাবে ফুটায় তুলতে পারছে, এরকম কোন সৃষ্টি নাই সেলুট না।
আর আল্লাহর হুকুম সেলুট দাও, কেননা কুনতুম খায়রা উম্মা, এটা আল্লাহ বলছে।
আর আল্লাহর হুকুম সেলুট দাও। এটা আল্লাহ বলছে,
যে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষিত।
সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষিত।
আপনি তো জানেন না আপনার স্টিকার কত দামি।
স্টিকার কত দামি,
তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন, কাজে দিবে, উড়াইয়া দিয়েন না, অতিরঞ্জিত করতেছি বললেন না,
ছিলাম ভালো মতো বোঝেন, কাজে দিবে, উড়াইয়া দিয়েন না, করতেছি বললেন না।
বরং এটাই আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে দলীয় যেরকম সংবিধান থাকে, আল্লাহর পক্ষ থেকে এটাই সংবিধান।
এটাই আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে দলীয় যেরকম সংবিধান থাকে, আল্লাহর পক্ষ থেকে এটাই সংবিধান।
দলীয় রুলস নিয়ম যেরকম থাকে, গঠনতন্ত্র,
দলীয় রুলস নিয়ম যেরকম থাকে, গঠনতন্ত্র,
ঠিক এটাও আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত গঠনতন্ত্র।
আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত গঠনতন্ত্র।
না মানলে আপনি রোগী হবেন, আর মানলে আপনি সুস্থ হবেন।
মানলে আপনি রোগী হবেন, মানলে আপনি সুস্থ হবেন।
এই জন্য জিন্দেগিতেও রোগ হয়, জিন্দেগির রোগ আছে,
জিন্দেগি তো রোগ হয়, জিন্দেগির রোগ আছে,
জিন্দেগির রোগ হয়, কসম খোদার।
জিন্দেগির রোগ হয়, কসম খোদা।
এটাই বলতেছিলাম যে শরীরের রোগে উপকার হয়,
এটাই বলতেছে, শরীরের রোগে উপকার হয়,
শরীরের রোগে অনেক সময় উপকার হয়।
অনেক সময় উপকার হয়।
সত্য এটাই।
সত্য এটাই।
ডাক্তাররাও বলবে মাঝে মাঝে কিছু রোগ ব্যাধি হওয়া উচিত,
ডাক্তাররাও বলবে মাঝে মাঝে রোগ ব্যাধি হওয়া উচিত,
নাইলে শরীরের ভিতরে যে দূষিত জিনিসগুলো আছে ওগুলা চিহ্নিত হবে না, ওগুলাকে কিউর করা যাবে না।
শরীরের জিনিসগুলো আছে ওগুলা চিহ্নিত হবে না, কিউর করা যাবে না।
আমাদের শরীরের ভিতরও, নাইলে আল্লাহর কি প্রয়োজন ছিল ডেলি 80 বার আপনার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করার কি দরকার ছিল?
আমাদের শরীরের ভিতরও আল্লাহর কি প্রয়োজন ছিল 80 বার আপনার কার্বন ডাই অক্সাইডকে বাহির করার কি দরকার ছিল?
এটা তো এরকম প্রযুক্তি যে প্রযুক্তি মানুষের হাতে এখনো আসে নাই, কোনোদিন আসবে না।
এটা তো এরকম প্রযুক্তি, এখনো আসে না, কোনোদিন আসবে না।
কার্বন ডাই অক্সাইডকে শরীর থেকে বাহির করার প্রযুক্তি এখনো আসে নাই, মেডিসিনও আসে নাই যে কার্বন ডাই অক্সাইড বাহির করার দরকার নাই, এই ট্যাবলেট খেলেই হবে।
শরীর থেকে বাহির করা প্রযুক্তি এখনো আসে নাই, মেডিসিনও আসে নাই। বাহির করার দরকার ট্যাবলেট খেলেই হবে।
জিজ্ঞাসা করেন ডাক্তারি দুনিয়াকে,
জিজ্ঞেস করেন ডাক্তারি দুনিয়াকে
আল্লাহ কুদরত দিয়া বাহির করে।
কুদরত দিয়া বাহির করে।
তো যেটা বুঝাইতেছিলাম, শরীরে যেরকম ব্যাধি হয়, রোগ হয়, জিন্দেগিতে আর চেয়ে বেশি রোগ হয়।
এরকম ব্যাধি রোগ হয়, এর চেয়ে বেশি রোগ হয়।
প্রথম রোগ যেটা, সেটা হলো আল্লাহর ওয়াদা এবং ওয়াইদের
প্রথম রোগ যেটা, সেটা হলো ওয়াদা এবং ওয়াইদের
ব্যাপারে ইয়াকিনের দুর্বলতা, বিশ্বাসের দুর্বলতা।
ব্যাপারে ইয়াকিনের দুর্বলতা, বিশ্বাসের দুর্বলতা।
দ্বিতীয় হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ব্যাপারে উদাসীনতা এবং অনীহা, এমনকি ঘৃণা পর্যন্ত।
দ্বিতীয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ব্যাপারে উদাসীনতা এবং অনীহা, ঘৃণা পর্যন্ত।
আপনি নাউজুবিল্লাহ পড়লে লাভ হবে না।
বললে লাভ হবে না।
মুসলমানের কাছে এখন আল্লাহর রসুলের আদর্শ ঘৃণিত,
আদর্শ ঘৃণিত,
যার কারণেই তো এই দুই দুরবস্থা।
দুরবস্থা।
আল্লাহর রসুলের আদর্শ রসুল মুসলমানের কাছে বিশেষ করে এটা ঘৃণিত, দীক্ষিত, অবহেলিত, লাঞ্ছিত,
রসুলের আদর্শ রসুল মুসলমানের কাছে বিশেষ করে অবহেলিত, লাঞ্ছিত,
বঞ্চিত।
বঞ্চিত।
অথচ দুনিয়ায় বহুত লোক পাওয়া যাবে,
বহু লোক পাওয়া যাবে,
বহুত লোক পাওয়া যাবে যারা মুসলমান না,
লোক পাওয়া যাবে যারা মুসলমান না,
কিন্তু আল্লাহর রসুলের আদর্শকে ফলো করে
আদর্শকে ফলো করে
শুধু একটু সুখের জীবন কাটানোর জন্য, সুস্থ জীবন কাটানোর জন্য।
জীবন কাটানো।
আপনি চলেন, আমি আপনাকে দেখায় দিব
আপনাকে দেখায় দিব
যে এরা ফলো করতেছে
যারা ফলো করতেছে
এক একটা সুন্নতকে, সে তার সুস্থতার জন্য, এই জীবনে সুস্থ থাকার জন্য সে ফলো করতেছে।
সুন্নতকে, সুস্থতার জন্য, এই জীবনে থাকার জন্য সে ফলো করতেছে।
পাওয়া যাবে,
পাওয়া যাবে,
পাওয়া যাবে, পাওয়া যাবে।
পাওয়া যাবে, পাওয়া যাবে।
প্রথম দিনের থেকেই তো ডায়েট কন্ট্রোল দিছিলেন, আমরা মানলাম কখন?
ডায়েট কন্ট্রোল দিছিলেন, মানলাম কখন?
এখন তো দুনিয়া ডায়েট কন্ট্রোলের দিকে দৌড়াইতেছে।
দিকে দৌড়াইতেছে।
মনে হয় একবার বলছিলাম
একবার বলছিলাম
যে সাহাবাদের জমানায় ইরানের বহুত বড় ডাক্তার, বহুত বড় হাকিম,
সাহাবাদের জমানায় বহুত বড় ডাক্তার, বহুত বড় হাকিম,
ভাবছে মুসলিম দুনিয়ার ক্যাপিটাল হলো মদিনা মুনাওয়ারা,
মদিনা মুনাওয়ারা,
আর ক্যাপিটালে থাকার জন্য সবাই আকাঙ্ক্ষা করে, নাইলে ঢাকা শহরে 3 কোটি মানুষ হলো কি করে?
সবাই আকাঙ্ক্ষা করে ঢাকা শহরে মানুষ হলো কি করে?
এরকম গাদাগাদি করে থাকার দরকারটা কি?
থাকার দরকারটা কি?
সারা দেশই তো খালি পড়ে আছে, ঠিক না?
সারা দেশই তো খালি পড়ে আছে, ঠিক না?
যোগাযোগ ব্যবস্থাও তো এখন খারাপ না, ঠিক না?
তো এখন খারাপ না, ঠিক না?
দেশেও তো থাকতে পারে, ঠিক না?
থাকতে পারে, ঠিক না?
খেতার গাঠটি লইয়া এসে ঢাকা থাকার দরকার কি?
থাকার দরকার কি?
কি কন, সত্য তো?
এখন সত্য তো
কেন থাকবে ঢাকা শহরে গাদাগাদি করে?
গাদাগাদি করে
গাদাগাদি করে তো সবাই থাকে ক্যাপিটাল হিসাবে, ঠিক না?
সবাই হিসাবে, ঠিক না?
প্রবাদ বাক্য একটা শিখছে, যদি হয় কহর নাসারীয় শহর।
প্রবাদ বাক্য একটা শিখছে, শহর নাসারীয় শহর।
জানেন এই প্রবাদ বাক্য?
জানেন এই প্রবাদ বাক্য?
মনে হয় জানেনও না, অনেকে জানে না।
মনে হয় জানেন, অনেকে হয় কহর নাসারীয় শহর।
যদিও হয় কহর নাছারীয় শহর, এই প্রবাদ বাক্যের তো ও ভাবছে ক্যাপিটাল মদিনা মুনাওয়ারা, ক্লিনিক খুললে খুব চলবে।
এই প্রবাদ বাক্যের ও ভাবছে মদিনা মুনাওয়ারা খুব চলবে,
আইসা মদিনায় জাগা জোগা দেখা বিশাল ক্লিনিক খুলে বসে আছে, কিন্তু রুগী তো একটাও নাই।
জায়গা জোগা দেখা বিশাল খুলে বসে আছে, তো একটাও নাই।
যা ইরানে ছিল তার তুলনায় -100 ভাগও নাই।
যা ইরানে ছিল তার তুলনায় -100 ভাগও নাই।
কোনো রুগী নাই। জিজ্ঞেস করছে রুগী নাই কেন?
রুগী নাই কেন?
বলছে জানি তো না।
সে জানি তো না।
বলছে বলো তোমাদের খাওয়ার পদ্ধতি কি?
খাওয়ার পদ্ধতি কি?
তো বলছে আমাদের নবীজি আমাদেরকে বলে গেছেন, লা তাকুল হাত্তা তাজু, খিদা না লাগলে খায়ও না, খিদা না লাগলে খায়ও না।
আমাদের হাত্তা তাজু, না লাগলে খায়ও না, খিদা না লাগলে খায়ও না।
আমরা তো খাওয়ান পাইলেই খাই, খিদা মিদা দেখি না, ঠিক না?
দেখি না, ঠিক না?
খাওয়ান পাইলেই খালি গপ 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 চলতে থাকে, ঠিক না?
খাওয়ান পাইলেই খালি চলতে থাকে, ঠিক না?
তো বলছে খিদা না লাগলে খাও না।
না লাগলে খাও না।
বলছে তারপরে কি বলছে?
তারপরে কি বলছে?
বলছে ইদা আকাল তাফালা তাসবা,
তাসবা,
যখন খাবে তো পেট বইড়া খাবে না,
পেট বইড়া খাবে না,
পেট বইড়া খাবে না।
পেট বইড়া খাবে না।
আমরা তো গলা পর্যন্ত খাই, ঠিক না?
তো খাই, ঠিক না?
তারপরে কি কয়, বোরহানিটা নিয়ে আসেন একটু খায়া বসি, দেখি একটু কমে কিনা, জাগা হয় কিনা, আবার খামু।
একটু খায়া বসি, কিনা আবার খামো।
কি বিয়ে বাড়ি গেলে তো এটাই করে, ঠিক না? কারো দাওয়াতে গেলে তো এটাই করে, ঠিক না?
কি করে, ঠিক না?
পেট ভরা খেও না,
পেট ভরা খেও না।
বরং বলে তারপর কি বলছে?
তারপর কি বলছে?
বলছে পেটকে তিন ভাগে ভাগ করো, আগে এক ভাগ পানি দিয়া ভরা ফেলো, এক ভাগ খাওয়া দিয়া ভরো, এক ভাগ খালি রাখো।
তিন ভাগে ভাগ করো, পানি দিয়া ভরা ফেলো, খাওয়া দিয়া ভরো, এক ভাগ খালি রাখো।
তো শোনার পরে নিজের ক্লিনিক গুটাইতেছে আর বলতেছে, মা তারা কালি, মা তারা কালি, আমার জন্য কিচ্ছু রেখা যায় না ফিতিব্বি, আমার ডাক্তারি করার জন্য, আমার জন্য ডাক্তারির ব্যাপারে আমার জন্য কিচ্ছু রেখা যায় না যে আমি এখানে ক্লিনিক খুলে বসবো।
শোনার পরে নিজের আর বলতেছে, মা তারা কালি, আমার কিছু রেখা যায় না তিব্বি, ডাক্তারি করার জন্য, আমার ডাক্তারির ব্যাপারে আমার কিছু রেখা যায় না, ক্লিনিক খুলে বসবো।
কিন্তু মুসলমান এটা মানে নাকি?
এটা মানে নাকি?
তো যেটা বুঝাইতেছিলাম, নবীর আদর্শ এখন মুসলমানের কাছে ঘৃণিত,
বুঝাইতেছিলাম কাছে ঘৃণিত
তো দুরবস্থা হবে না কেন?
অবস্থা হবে না কেন?
আগে তো মানুষ ফল কাটতে যায়ও জিজ্ঞাসা করত যে আল্লাহর রসুলের কাটার তরিকা কি।
জিজ্ঞেস করত কাটার তরিকা কি?
হ্যাঁ, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সামনে ফল নিয়ে আসছে, তো জিজ্ঞাসা করছে কাটার তরিকা কি?
হ্যাঁ, ফল নিয়ে আসছে,
আমাদের জানা নাই।
কাটার তরিকা আমাদের জানা নাই, সরাও, খাবো না।
তাহলে সরাও, খাবো না। যখন কাটার তরিকা জানো না তো খাবো না।
তরিকা জানো না তো খাবো না।
ফল কাটার দোয়া জানেন?
কাটার দোয়া জানেন?
এটাও তো জানি না।
এটাও তো জানি না,
কিতাবে আছে, ওই দোয়া পড়া কাটলে যদি ফল বেশি তিতা হয় তাহলে তিতা কমে যাবে,
কিতাবে আছে দোয়া পড়া কাটলে যদি ফল বেশি তিতা হয় তিতা কমে যাবে,
মিষ্টি যদি না থাকে তো হালকা মিষ্টি হলেও তার ভিতরে চলে আসবে।
যদি না থাকে ভিতরে চলে আসবে।
দোয়াই তো জানি না।
দোয়াই তো জানি না।
ফাযাবাহুহা ওয়ামা কাদু ইয়াফআলুন, কোরআনের আয়াত। এই আয়াত পুরা ফল কাটতে হয়,
কোরআনের আয়াত পুরা ফল কাটতে হয়,
তরিকা তো জানি না।
তরিকা তো জানি না।
এটাও কিন্তু রোগ, জিন্দেগির রোগ।
এটাও কিন্তু রোগ, জিন্দেগির রোগ।
আল্লাহর রসুলের আদর্শকে না মানা,
কে না মানা,
ডিনাই করা, ক্রিটিসাইজ করা, এটাও রোগ, জিন্দেগির রোগ,
ক্রিটিসাইজ করা, এটাও রোগ, জিন্দেগির রোগ,
বরং সবচেয়ে বড় রোগ।
বরং সবচেয়ে বড় রোগ
এটা হলো মাপকাঠি।
হলো মাপকাঠি।
প্রত্যেক জিনিসের মাপকাঠি আছে,
মাপকাঠি আছে,
একটা মাপ দিয়া তারপরে তৈরি করে।
মাপ দিয়া তারপরে তৈরি করে।
আমাদের জীবন আল্লাহর কাছে গ্রহণ হওয়ার মাপকাঠি হইলেন মাপের কাঠি।
মাপকাঠি হইলেন মাপের কাঠি।
মাপকাঠি বোঝেন?
মাপকাঠি বুঝেন?
মাপের কাঠি, এটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ।
মাপের কাঠি,
এটাও রোগ।
এটাও রোগ।
তৃতীয় রোগ হলো মন চাহি চলা,
মন চাহি চলা,
যেটাকে শাহওয়াত বলে। শাহওয়াত,
শাহওয়াত বলে, শাহওয়াত,
তা শাহওয়াত বলে এটাকে, মন চাহি চলা, এটা তৃতীয় রোগ।
শাহওয়াত বলে মন চাহি চলা, এটা তৃতীয় রোগ।
এই জন্যই তো স্লোগান বাহির হয়েছে, আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো।
স্লোগান বাহির হয়েছে, জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো।
এইখান থেকে এই স্লোগান সৃষ্টি হয়েছে, পয়দা হয়েছে।
এইখান থেকে এই স্লোগান সৃষ্টি হয়েছে, পয়দা হয়েছে।
এই স্লোগান আসছে এইখান থেকে, মন চাহি থেকে।
স্লোগান আসছে এইখান থেকে, মন চাহি থেকে।
আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো।
কাটাবো যেমন খুশি তেমন কাটাবো।
ওকে যদি প্রশ্ন করা হয় জীবন যদি তোর হয় তাহলে এটা গতি রোধ করে দেখা।
করা হয় জীবন যদি তোর হয় তাহলে এটা গতি রোধ করে দেখা।
জীবন যদি ওর হয় তাহলে ওকে যদি প্রশ্ন করি যুক্তিসঙ্গত যে তোমার জীবনটার গতিটাকে রোধ করে দেখাও,
জীবন যদি ওর হয়, যুক্তিসঙ্গত, তোমার জীবনটার করে দেখাও,
এটাকে পাওয়ার ব্যাংকে ভরা দেখাও,
পাওয়ার ব্যাংকে ভরা দেখাও,
এটা তো কেউ দেখাইতে পারবে না।
কেউ দেখাইতে পারবে না।
জীবন তো এক গতিতে চলতেছে চলতেছে।
জীবন তো চলতেছে চলতেছে,
তাহলে বোঝা গেল উক্তি এটা ঠিক না, আর এটা সৃষ্টি হয়েছে ওইখান থেকে।
বোঝা গেল উক্তি এটা ঠিক না, হয়েছে ওইখান থেকে।
ওই যে সবাই মন চাহি চলে, মন মতো চলে, পছন্দ মতো চলে, ইচ্ছা মতো চলে, এইখান থেকে এই স্লোগান বাহির হয়ে আসছে, আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো।
সবাই মন চাহি চলে, মন মতো চলে, পছন্দ মতো চলে, ইচ্ছা মতো চলে। এখান থেকে স্লোগান বাহির হয়ে আসছে, আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো।
তখন যখন জীবন আসছে, তো জীবন আবার আরেকটা প্রবাদ বাক্যকে টাইনা নিয়ে আসছে।
জীবন আসছে, জীবন টাইনা নিয়ে আসছে।
এখন দেহটাকেও নিজের মনে করতেছে, কি দেহটাও
নিজের মনে করতেছে কি দেহটাও
এখন আরেকটা স্লোগান বাহির করছে, আমার দেহ আমি দিব, যাকে খুশি তাকে দিব।
আমার দেহ দিব, যাকে খুশি তাকে।
কিন্তু দেহটা যদি ওর হয় তাহলে ও বুড়ি হয় কেন?
যদি ওর হয় ও বুড়ি হয় কেন,
ও বুড়া হয় কেন?
বুড়া হয় কেন, চুলদাড়ি পাকে কেন, চুল পাকলো কেন,
ওর চুলদাড়ি পাকে কেন? ওর চুল পাকলো কেন? কেন পাকলো?
কেন পাকলো?
কত মডেল আলাই তো ছিল।
মডেল আলাই তো ছিল, এক সময় চোখ তুলা তাকাইতো, এখন কেউ তাকায় না।
এক সময় মানুষ চোখ তুলা তাকাইতো, এখন কেউ তাকায় না। পত্রিকায় তো মাঝে মাঝে দেখি বহুত নায়িকা আছে, বহুত
তো মাঝে মাঝে দেখি বহুত নায়িকা আছে, বহুত
নায়িকা আছে, ছোট পর্দার হোক আর বড় পর্দার হোক, খুঁজলে পাবেন দুই চারজন এখন বস্তিতেও বাস করে।
নায়িকা আছে, বড় পর্দার হোক, বস্তিতেও বাস করে।
পেপার উঠান,
পেপার উঠান,
বলবেন হুজুর কি এগুলো দেখেন? পেপারে লেখছে, আমার দেখতে অসুবিধা কি?
আমার দেখতে অসুবিধা কি?
পেপারে যদি না লেখতো তাহলে তো আমি বস্তিতে যেয়ে খুঁজতাম না।
বস্তিতে যে খুঁজতাম না,
লেখছে তো মিডিয়াওয়ালারা, ঠিক না?
না
না লেখে নাই?
না লেখে নাই নাই।
নাই? হ্যাঁ আছে, সত্য।
হ্যাঁ, তো
বস্তিতেও বাস করে, কেউ তাকায় না এখন।
বস্তিতেও বাস করে, কেউ তাকায় না এখন।
তো দেহটা যদি ওরই হইতো তাহলে ও তো দেহটাকে এই দুর্দশায় পড়তে দিত না, ঠিক না?
যদি ওরই হইতো দিত না,
বোঝা গেল দেহটাও আমার না।
দেহটাও আমার না।
এই দুইটা স্লোগান পয়দা হয়েছে, সৃষ্টি হয়েছে এই রোগের থেকে।
পয়দা সৃষ্টি এই রোগের থেকে।